আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে গুদাম ব্যবস্থাপনা বা গুদাম ম্যানেজমেন্টের জন্য। আমাদের অনেক সময় যে যে গুদামগুলো চাউলের গুদাম থাকে, তারপর যে সিমেন্ট বা অনেক কারখানার গুদাম থাকে, সেই গুদামটা ম্যানেজ করার জন্য। আসলে গুদাম ম্যানেজমেন্টে হলো স্টক ইন, স্টক আউট এবং সঠিক স্টোরিং বা মানে স্টকের যে বিষয়টা সেটা ম্যানেজ করা, দ্রুত পিক বা প্যাক বা ট্রান্সপোর্টের যে রিপোর্টিং সিস্টেম, কখন ঢুকলো, কখন বেরোলো বা কবে আসলো, আবার যেগুলো গুদাম সিস্টেমের ভালো ইয়ে করার জন্য এটা সময় বাঁচবে, এটা আবার লস এবং দুর দুর্জনা দুর্যোগ টুর্যোগের সময় এটা যাতে সঠিকভাবে থাকে সেটা, তারপর অর্ডারের যে বিষয়টা থাকে ফুলফিলমেন্ট দ্রুত করা, এবং সেই সাথে আধুনিক যে ওয়্যার হাউসগুলো ম্যানেজমেন্ট বা ওই যে গুদাম ব্যবস্থাপনার যেগুলোর বিষয় থাকে সেগুলোর ফিচার এবং কাজের ফ্লো বা নিরাপত্তা ইত্যাদি সবকিছুই এখানে দেওয়া আছে। এখানে সবগুলো আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এখন এখানে যদি আমরা কি কি ফিচার পাচ্ছি বা কি কি কাজ করতে পারছি সেটা যদি একটু শর্টে আলোচনা করি। আমাদের আইটেম হচ্ছে ক্যাটালগ বা মাল্টি যে ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে আমরা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম ম্যানেজ করতে পারবো। যদি অনেকগুলো ব্রাঞ্চ থাকে বা অনেকগুলো গুদাম থাকে সেগুলো একবারে এক জায়গা থেকে ম্যানেজ করতে পারবো। তারপর হচ্ছে বারকোডের যে সিস্টেমটা থাকে, এখান থেকে বারকোড আপনি স্ক্যান করবেন, মানে এখান থেকে প্রিন্ট করবেন, তারপর ওটা যখন লাগাই দিবেন ওটার পরে যখন আপনি এখান থেকে বেরোবে তখন এটা স্ক্যান করবেন, দ্রুত রিলিজ হবে, পিক হবে, প্যাক হবে, শিপমেন্ট, সবগুলো এক স্ক্যান দিয়ে আপনি সবকিছু করে দিতে পারবেন। এবং এই স্ক্যান দিলে পারে এখানে অটোমেটিকলি চলে আসে। আবার এখানে ওই যে মোবাইলের যে স্ক্যানগুলো থাকে অনেক সময় সেগুলো সাপোর্ট করে দেখা যায় আসলে এটার কোড বা এটার কাজ কি বা এটার হচ্ছে সিরিয়াল নম্বর কত। তারপর আবার স্টক ইন আউটের বিষয়গুলো এখান থেকে যে যেগুলো থাকে সাপ্লায়ারের হচ্ছে রিটার্ন, কাস্টমারের রিটার্ন, স্টকের যে অ্যাডজাস্টমেন্ট, এসব অনেক কিছুই আছে এখানে। তারপর হচ্ছে পিকের অপশন যেটা রয়েছে সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে যে রিটার্নের বিষয়গুলো আছে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আবার এখান থেকে আপনি যেই রিপোর্টিং এর বিষয়টা এটাও ম্যানেজ করতে পারবেন। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ইআরপি যেই মানে বিষয়গুলো সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আবার এখানে অডিট রিপোর্ট টিপোর্ট হইলে পারে সেই রিপোর্টগুলো সহজেই এখান থেকে রিপোর্টটা পাবে অডিট করার সময় আপনার যাতে হ্যাসেল আর না পোয়াইতে হয়। কারণ এখানে ধরুন গুদামের অনেক সময় অডিট হইলে পরে অনেক অনেক ধরনের আইটেম আছে যে অনেক সময় ভুল ভ্রান্তি হয়, সেগুলো এখান থেকে আপনি সঠিকই যাতে পাওয়া যায় বা সঠিকভাবে পাবে, বা যারা অডিটে আসবে তারা এখান থেকেই এই সফটওয়্যার অ্যাক্সেস করে সব রিয়েল ডাটা বা রিয়েল অপশনটা পেয়ে যাচ্ছে। এখানে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড, এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের যেই প্রস্তাবটা সেটা এখানে দেখতে পাচ্ছেন। টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স এখানে দেখতে পারবেন। এবং গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, চার্টগুলো এখানে পাবেন। এবং এখানে হচ্ছে লোকেশন ক্লিক করে বা ইয়ে করে তারপর এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। রিসেন্ট যে সিস্টেম আছে সেগুলো পেমেন্ট, পেন্ডিং শিপমেন্ট থাকে, তারপর হচ্ছে সেলস অর্ডার থাকে, প্রোডাক্ট অ্যালার্ট স্টক এখানে থাকবে, সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস পেমেন্ট ডিউ, তারপর sales payment due, purchase payment due যে বিষয়গুলো এখানে থাকবে। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টে গেলে পারে ইউজারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং সেলস কমিশন এজেন্ট। আমাদের এখানে সেলস কমিশন বেসে অনেকে কাজ করতে পারে, সে কমিশন বেস যখন কাজ করবে তার এন্ট্রি করে কত পার্সেন্ট কমিশন এখানে যদি আমরা এন্ট্রি করে দিই তাহলে অটোমেটিক্যালি সে যা সেল করলো সে কমিশন তার অটোমেটিক্যালি তার উপরে পেয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট থেকে আপনি সাপ্লায়ার অ্যাড করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, কাস্টমার অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। এবং কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? ধরেন আপনাদের আমাদের কাছ থেকে যারা অনেক সময় পার্চেসকে ক্রয় করে বা হচ্ছে সেল করে, তাদেরকে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে তাদের সহজে অফার দেওয়া বা তাদের কোনো যদি মেসেজ পৌঁছাইতে চান বা যে কোনো বিষয়ে, এটা গ্রুপে একবারে দিয়ে দিলে চলে যাবে। ধরেন আপনার এক হাজার কাস্টমারকে আপনি কি বারবার মেসেজ দিয়ে একটা একটা করে মেসেজ দিলে অনেক সময় সাপেক্ষ বিষয় এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা গ্রুপ থাকলে গ্রুপের আন্ডারে আপনি দিয়ে দিলে আর এটা সময় একদমই কম এবং ভুল হওয়ার সম্ভাবনাটাও কমে। ইম্পোর্ট কন্ট্যাক্ট আছে, এখানে একটা এক্সেল ফাইল আছে, এটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে ওইটা আবার এখানে আপলোড করে দিলে কন্ট্যাক্টটা বাল্ক আকারে আপনি আপলোড করতে পারেন। এরপর যদি আমরা প্রোডাক্ট যাই, প্রোডাক্টে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো শো করবে। এখন আপনাদের এই প্রোডাক্ট যে আছে এই প্রোডাক্ট অনেক সময় প্রাইস এক্সচেঞ্জ হয়, মানে কমে বাড়ে আছে, এরকম তো অনেক সময় হয়, যেগুলো ধরেন অনেক সময় অনেক প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, তখন একটা একটা করে চেঞ্জ করার সময় সাপেক্ষ বিষয় এবং ভুল হওয়ার সম্ভাবনাও থাকতেছে বা ইস্যু হতে পারে কোনো। এই জন্য আপনি এই ডাউনলোড এক্সেলে ক্লিক করলে ডাউনলোড হবে একটা ফাইল, ওই ফাইল থেকে আপনি প্রোডাক্টের নাম বা ওখান থেকে প্রাইসগুলো চেঞ্জ করে দিবেন, দিলে পারে আপডেট প্রাইসে যে যদি ওই সেই যেটা আপনি কারেকশন করলেন ওই এক্সেলটা আপলোড করে দেন, তাহলে দেখবেন অটোমেটিকলি প্রাইসগুলো এখানে চেঞ্জ হয়ে গেছে, মানে আপডেট হয়ে। প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করা যাবে, লেভেলটা বারকোডটা, তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট যদি প্রোডাক্টটা হচ্ছে এখানে একটা এক্সেল পাওয়া যাবে, ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এটা আপলোড করে দিতে পারবেন। ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে পার্চেস, পার্চেস হচ্ছে অ্যাড পার্চেস থেকে পার্চেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পার্চেসে সেটা লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পার্চেস থেকে যে পার্চেসগুলো আপনি রিটার্ন করবেন, রিটার্ন করলে পরে সেই পার্চেসগুলো লিস্ট রিটার্নে শো হবে। এই যে দেখতে পাচ্ছেন লিস্ট রিটার্ন, লিস্ট পার্চেস রিটার্নে শো হবে। তারপর সেল, সেলে গেলে অ্যাড সেল থেকে সেল করতে পারবে এবং অল সেলে গেলে পারে অল সেলগুলো শো হবে। বা আবার হচ্ছে পজে যা সেল করবেন লিস্ট পজেসে গেলে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে গেলে শো হবে, অ্যাড কোটেশন থেকে যেগুলো কোটেশন অ্যাড করবেন লিস্ট কোটেশনে সেগুলো গেলে শো হবে। এবং লিস্ট সেল রিটার্নটা হচ্ছে আপনি লিস্ট থেকে যেই পার্সেলগুলো রিটার্ন করবেন, সেল রিটার্ন করবেন, সেগুলো লিস্ট সেল রিটার্নে এসে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটাও ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটাও এখানে আপনি একটা ফাইল পাবেন, এটা হচ্ছে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন, দিলে পরে ইম্পোর্ট সেলটা এখানে হয়ে যাবে। এরপর stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। এখন স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন? আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ এখান থেকে ম্যানেজ করা যায়, সেহেতু স্টক এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠাইতে হতে পারে, এই জন্যই হচ্ছে এই ট্রান্সফারটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা অনেক সময় হ্যাঁ আমাদের স্টক অ্যাডজাস্ট করতে হয়, যখন মিসম্যাচ হয় সেগুলো অ্যাডজাস্ট করতে হয়, তখন আমাদের এটা ইউজ করতে হবে, যেটা হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্সটা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো এখান থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কাজ করতেছি, ইউজার বলেন, কন্ট্যাক্ট বলেন, পারচেজ, পারচেজ সেল, রিটার্ন, তারপর হচ্ছে স্টক ট্রান্সফার বা অ্যাডজাস্ট, সবগুলোর এখানে আমরা রিপোর্ট আকারে পাচ্ছি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট রিপোর্ট। এবং আমি হচ্ছে ডেট টু ডেট, আমার যে ডেটে লাগবে সেই ডেট টু ডেট আমরা সিলেক্ট করেও নিতে পারছি। আবার আমরা এখান থেকে যে মানে যে রিপোর্টটা পাচ্ছি সেটা এক্সেলে আমরা পিডিএফ এ ডাউনলোডও করতে পারছি, আবার হচ্ছে প্রিন্টও করে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের সব ধরনেরই এখানে থাকতেছে। এখন যদি প্রফিট এবং লস রিপোর্টটা এখানে আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, tax and supply and customer report, customer group report, stock report, stock adjustment report, training product, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report এবং register report, sales representative report এবং অ্যাক্টিভিটি লগ। এখন এইগুলো রিপোর্ট সব পাচ্ছে। আর অ্যাক্টিভিটি লগটা এই যে আমরা রিপোর্টগুলো পাচ্ছি, এই রিপোর্টগুলো প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো, সবই করতে পারবো। আর যদি অ্যাক্টিভিটি লগে আমরা কথা বলি, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই সফটওয়্যারটা সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরা বলতে কি বোঝাচ্ছে, এই পুরো সফটওয়্যারটার সিসি ক্যামেরা, কে কখন ঢুকতেছে, কে কখন বের হচ্ছে, সে কোন কোন কাজ সম্পূর্ণ করছে, সেটা সব এখানে আপনার কিন্তু উঠে চলে আসবে, মানে এখানে রেকর্ড হয়ে থাকবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ, আমার যতগুলো ইউজার আছে এখানে কি হচ্ছে সেটার জন্য। তারপর হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেট। আমরা অনেক সময় অনেক জায়গায় মেসেজ পাঠাই, আমাদের কাস্টমার হোক সাপ্লায়ার হোক অনেক রকম মেসেজ পাঠাইতে হয়, সেই টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, এটা ফলো করে আমরা এখান থেকে মেসেজ পাঠাইতে পারি। এরপরে যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গেলে হচ্ছে বিজনেস সেটিংস থেকে সেটিংসটা মেনটেন হবে। তারপরে বিজনেস সেটিংসের যে ইস্যুগুলো আছে সবগুলো বিজনেস রিলেটেড যা বিষয় আছে এখান থেকে সেটিংস করা যাবে। তারপরে বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস লোকেশন বলতে আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হলে পরে এই লোকেশনটা এখান থেকে আপনি ম্যানেজ করতে করার দরকার এবং প্রয়োজন, তখনই আপনি এই ব্রাঞ্চটা ম্যানেজ করতে পারবেন। তারপর ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেটিংস হবে সেইভাবেই পুরো ইনভয়েসটা প্রিন্ট হবে বা সবকিছু হবে, স্ক্যান করে দেখা যাবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো বারকোডের প্রিন্টটা ঠিক সেইভাবেই হবে, বারকোডের এইভাবেই মানে এখান থেকে সেটিংস হওয়া মানে সেইভাবেই বারকোডটা সেটিংসে কাজ করবে। রিসিপ্ট প্রিন্টারটা হচ্ছে প্রিন্টার কনফিগারেশন করবেন, এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করে এখান থেকে প্রিন্ট করতে পারবেন। ট্যাক্সটা এখানে যে পারচেজ বা সেলসের উপরে যেভাবে আপনি ট্যাক্সটা ফেলবেন সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নেবেন। Xproy I T থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখানে কিন্তু আমরা ডিটেলস আপনাদের সাথে আলোচনা করিনি, আলোচনা না করে আপনাদেরকে একটা ওভারভিউ দিলাম। আলোচনা করার জন্য আমাদের আলাদা একটা ভিডিও প্লেলিস্ট করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেল নাম Xproy I T. যদি আপনারা সেখানে দেখেন তাহলে আপনারা ওটা দেখতে পারবেন। প্রত্যেকটা মডিউল সুন্দর করে স্টেপ বাই স্টেপ বোঝানো আছে। এটাই হচ্ছে আমাদের পস সফটওয়্যার। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। এরপরে যদি আপনারা প্লে লিস্টে যান, যাওয়ার পরে দেখবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে সব, এখানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো আছে, মানে একটু মন দিয়ে দেখলে পারি বুঝতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। সকলেই বুঝতে পেরেছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।